আসসালামু আলাইকুম গাইস, কেন আছন অনরা? আশা গরি বেক্কুন ভালা আছন। আজ অনরার সামনে এক্কান নতুন recipe লই আইস্যি। এন অইলদে লাম্বা বেইয়ুম দি আচার। প্রথমে শুরুতে আঁই তেল দিলাম, সইর্ষার তেলর ভুতর লবণ হলুদ দিয়েরে বেগুনি ঢালি লইলাম। বেগুনি আঁই কিনি গরি ভাজি লইয়ুম তেলর মাঝে। সুন্দর গরি আঁই হাড়িয়েরে ধুইয়েরে ভাজি লইর। ভাজিয়েরে যদি গরি একটু শক্ত শক্ত থাকবো, নইলে সরাসরি গইত্তে গেলে বেগুন ইবে ভর্তা অই যাইবো। এতল্লাই আঁই আগে ভাজি লইর তেলর মাঝে। নাড়ি চাড়িয়েরে এভাবে অনরা বেগ্গুন ভাজি ফেলাইবেন। দেখতে লাইগ্গুন আঁই বেগুন উল্টা পাল্টা ভাজির। ইবা অইলদে আঁরার ঘরর বাঙ্কু, আঁরার পোষা বিলাই, আঁরার ঘরর সদস্য হিসাবে থাকে। এবার ভাজা অই আঁরার বেগুন এগিন, আঁই বেগুন ইন সুন্দর গরি লই ফেলিয়ুম এক্কান বক্সত। বক্সত লইয়েরে এবেলা আবার সরিষার তেল দিয়ুম। ফেলাই লইয়েরে এবেলা তেল দিয়েরে আঁই পাঁচফোড়ন দিয়ুম। তেল গরম অইলে পাঁচফোড়ন ইন দিয়েরে হালকা তাড়ি লইয়ুম গরম তেলর ভুতরে। নাড়ি চাড়িয়েরে একটু গরি ভাঙি লইয়ুম। তারপর দিম দে লাল মরিচ, চার পাঁচ লাল মরিচ দিলাম হাড়িয়েরে। লাল মরিচ একটু ভাজি লইয়ুম। এরপর দিয়ুম 1 চামচ হলুদ, 1 চামচ মরিচর গুঁড়ি। অনরা চাইলে বাড়াই দিত ফারন, সমস্যা নেই, যার যার পরিমাণ মতো। বেশি ঝাল অইলে একটু বাড়াই দিবেন। এরপর দিই রসুন বাটা 1 চামচ। তারপর দিলাম লবণ স্বাদ মতো। তারপর দিলাম অনর একটু গরি আদা বাটা। তারপর আঁই লাড়ি লইলাম, সুন্দর গরি লাড়িয়েরে একটু হসাই লইলাম মশলাগিন। ভালা গরি লাড়ি চাড়ি মশলা হসাই লইলাম। এডে কিন্তু হনো রকম ফানি ন দুম, জাস্ট তেলর উদ্দি চলিবো। এরপর আঁই ভাজা যিন আঁই বেগুন রাক্কি ইন লাড়ি ফেলিম। আঁই সুন্দর গরি তেলত নাড়ি চাড়ি ওয়াইর। কালার গরি দেখতে মাশাআল্লাহ হত সুন্দর লাগে। এরপর দিম আঁই তেঁতুল। তেঁতুল আঁই ব্যবহার গরি কিন্তু হারন একটু টক টক যাতে অয়, টক ফ্লেভার আইবেল্লাই। তাহলে আঁই তেঁতুল দিলাম, তারপর দিলাম চিনি, টক মিষ্টি ঝাল যেন তিনোয়ান থাহে, হাইতে যেন ভালা লাগে। তারপর দিলাম আঁই গরম মশলা। গরম মশলা অনরা তেলে দিত ফারন বা গুঁড়ো দিত ফারন, অনরার ব্যাপার। আঁই এডে গরম মশলা গুঁড়ি গরা আছিল, এত্তুন দিলাম।
ভালা গরি নাড়ি চাড়িয়েরে মশলাগিন বেগুনর ভিতর ঢুকাই দির। তারপর নাড়ি চাড়ি সুন্দর গরি জাল দি লইলাম। তেঁতুল যিবা আছে, তেঁতুল একটু ভালা গরি ভাঙি দিলাম যাতে বেগুনর ভিতরে মরিচ মশলা ঢুকে। তারপর দিয়ে দিলাম তেজপাতা, দুগো তেজপাতারে ছিঁড়ি দিলাম, সুগন্ধ যেন ভালা লাগে হাইতে। যারা বেগুন পছন্দ গরন, কিন্তু অ্যালার্জি লাই হাই ন ফাইত্তা লাগুন, তারা এই ধরনর recipe গরি হাইত ফারিবেন আশা গরি, অন্তত অ্যালার্জির সংখ্যা খুবই হমিবো। পাঁচফোড়ন তো শরীর খুবই ভালো একটা জিনিস, অনারা ভালা গরি জানন। আশা গরি বেক্কুন গরুর মাংস বিরিয়ানি দি হাইত ফারিবেন।